নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কিভাবে আপনাদের ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন করবেন বা আপনার বাবা মায়ের ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন করবেন তার প্রতিটা স্টেপ অনলাইনে আমরা স্টেপ বাই স্টেপ সহজভাবে বুঝিয়ে আপনাদেরকে বলে দেবো। এই domicile certificate আপনাদের বিভিন্ন কাজে লাগে, যে কোনো চাকরির ভেরিফিকেশনের ক্ষেত্রে, স্কলারশিপের ভেরিফিকেশনের ক্ষেত্রে, এছাড়াও এই যে বর্তমানে ভোটার কার্ড ভেরিফিকেশন হবে, এসআইআর হবে, সেখানেও কিন্তু লেখা রয়েছে যে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট গ্রহণযোগ্য। তো আপনারা এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট সম্পূর্ণ বিনামূল্যে অনলাইনে আবেদন করে নিতে পারবেন এবং খুব অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু এই সার্টিফিকেটটা নিজেরাই কিন্তু আবেদন করার সাথে সাথে ডাউনলোডও করে নিতে পারবেন। সম্পূর্ণ স্টেপ দেখতে থাকুন আজকের ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। সবার প্রথমে আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন ই ডিস্ট্রিক্ট, ই ডিস্ট্রিক্ট এটি গুগলে লেখা আপনি সার্চ করবেন। তো দেখতে পাচ্ছেন বানানটা দেখে নেবেন, ই ডিস্ট্রিক্ট, এটা আপনি গুগলে লিখবেন, লিখে সার্চ করবেন। যখনই সার্চ করবেন প্রথমেই দেখতে পাবেন e district dot W B dot gov dot in, government of West Bengal লেখা রয়েছে। এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনি কিন্তু ই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটের ভেতরে প্রবেশ করে যাবেন। এবার এখানে আসার পর এখানে আপনাদেরকে দেখতে পাচ্ছেন লগ ইন বা সাইন আপের অপশান রয়েছে। যাদের এই ই ডিস্ট্রিক্টে লগ ইন আইডি পাসওয়ার্ড বানানো রয়েছে তারা কিন্তু এই log in and sign up এখানে আপনি ক্লিক করে এখানে আপনারা আপনাদের ইউজার নেম অথবা ইমেল আইডি বসাবেন, দিয়ে এখানে send O T P in O T P mobile এই অপশানটা সিলেক্ট করবেন, দিয়ে এই ক্যাপচা কোডটা এন্টার ক্যাপচা কোডের ঘরে বসাবেন এবং আপনাদের মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেটা বসিয়ে আপনি কিন্তু সহজেই লগ ইন হয়ে যেতে পারবেন যাদের আইডি বানানো রয়েছে। আর যাদের আইডি বানানো নেই, যারা একদম এই প্রথমবার ই ডিস্ট্রিক্টে কোনো কাজ করতে আসছেন, তাদের ক্ষেত্রে আগে এখানে আইডি বানাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নিউ ইউজার রয়েছে আর রেজিস্টার অপশান রয়েছে, এই রেজিস্টার অপশানে ক্লিক করবেন, দিয়ে আপনার নামের ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেম দেবেন, ইমেল আইডি দেবেন, মোবাইল নাম্বার দেবেন, ডেট অফ বার্থ দেবেন, ইউজার নেম আপনার পছন্দ মতো একটা ইউজার নেম দেবেন, সেটা যদি অ্যাভেলেবেল থাকে এখানে দেখিয়ে দেবে, নইলে ইউজার নেমটা পরিবর্তন করে আপনার পছন্দ মতো এখানে ইউজার নেম আপনি দেবেন। তারপর রেজিস্টার করবেন, তাহলে আপনার কিন্তু মোবাইলে ওটিপি আসবে, ওটিপি আসার পর আপনার কিন্তু আইডি বানানো হয়ে যাবে এবং আপনি লগ ইন হয়ে যাবেন। তো লগ ইন হয়ে যাওয়ার পর তারপর কিন্তু এবার বাকি কাজটা আপনাদেরকে করতে হবে। তো আমরা সরাসরি লগ ইন পেজে চলে যাচ্ছি। এখানে লগ ইন পেজে চলে এসেছি, আমাদের আগে থেকে আইডি বানানো রয়েছে। তো আমরা ইউজার নেমটা এখানে বসাবো অথবা ইমেল আইডিটা বসাবো। তারপরে প্রথমের অপশানটা ওটিপি ইন মোবাইল এটা সিলেক্ট করা রয়েছে, এটাই থাকবে। ক্যাপচা কোডটা এখানে বসাবো, দিয়ে সাইন ইন অপশানে ক্লিক করে দেবো। তারপর আমাদের মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে দিলে আমরা কিন্তু লগ ইন হয়ে যাব। তো সরাসরি আমরা লগ ইন করে তারপর দেখাচ্ছি। তো আমরা লগ ইন হয়ে গিয়েছি। লগ ইন হয়ে গেলে এখানে আপনার নামটা দেখিয়ে দেবে যে নামে আপনার আইডি বানানো রয়েছে। এবার আপনার কাজ হবে আবেদন করার জন্য। তো এখানে ডান দিকে সার্ভিস অপশান পাবেন, সেখানেও আপনি ক্লিক করতে পারেন, অথবা মেনু বারে ক্লিক করবেন। মেনু বারে ক্লিক করার পর এখানেও আপনি সার্ভিস অপশান পাবেন, সার্ভিস অপশানে ক্লিক করবেন। সার্ভিস অপশানে ক্লিক করার পর এখানে ডিপার্টমেন্ট, তারপর সার্টিফিকেট অপশান রয়েছে, এই সার্টিফিকেট অপশানে আপনি ক্লিক করবেন। দিয়ে এখানে দেখবেন অনেকগুলি অপশান চলে আসবে। এর মধ্যে আপনাদেরকে দেখতে হবে কোথায় রয়েছে। এই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে লোকাল রেসিডেন্স ব্র্যাকেটে domicile certificate, এই যে অপশানটা, এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। তো বলছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কারা এই সার্টিফিকেট পাবে না, পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, তারা কিন্তু সকলে এই সার্টিফিকেট পাবে পশ্চিমবঙ্গবাসীরা। তারপর কী কী কাগজপত্র লাগবে এখানে ইন ডিটেলসে দেওয়া রয়েছে, সেগুলো আমরা ফর্ম ফিল আপের যেখানে ডকুমেন্ট আপলোড করতে হবে সেখানে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। এখানে কিন্তু কোনো রকম টাকা আপনাদের লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এই সার্ভিসটি পেয়ে যেতে পারবেন। দিয়ে নিচের দিকে আপনি স্ক্রল করবেন, দিয়ে নিচে এখানে অ্যাকসেপ্ট অপশান রয়েছে, এই অ্যাকসেপ্ট অপশানটাই ক্লিক করে দেবেন। এবার ফর্ম ফিল আপের সম্পূর্ণ স্টেপ এখানে চলে এসেছে। তো প্রথমে অ্যাপ্লিক্যান্টের বেসিক ইনফরমেশন, যিনি আবেদন করছেন তার এখানে তথ্য দিতে হবে। তো এখানে প্রথমে রয়েছে স্যালুটেশন, এখানে ক্লিক করে এখানে আপনার নামের আগে মিস্টার বসবে না মিসেস বসবে না জানাব বসবে না এমডি না ডক্টর, যেটা বসবে সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন আপনার পছন্দ মতো। তারপর ফার্স্ট নেম, এখানে নামের প্রথম অংশ দেবেন আপনি, মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, লাস্ট নেম মানে নামের পদবি যেটা সেটা এখানে দেবেন। তারপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা কত, এখানে এই ক্যালেন্ডার রয়েছে, ক্যালেন্ডারে ক্লিক করে এখান থেকে আপনার জন্ম তারিখটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর জন্ম তারিখ যখনই সিলেক্ট করে নেবেন অটোমেটিক এজ কত মানে বয়স কত এখন আপনার এখানে অটোমেটিক চলে আসবে। তারপর জেন্ডার, এখানে জেন্ডারে এসে আপনি মেন না ফিমেল সেটা সিলেক্ট করবেন, আর বাই ডিফল্ট এখানে অনেক সময় থাকেও। তারপর ডেট অফ অ্যাপ্লিকেশন, যেদিন আবেদন করবেন সেই দিনের তারিখটা এখানে থাকবে। এখানে আপনার মোবাইল নাম্বার বসাতে হবে। তো মোবাইল নাম্বার বসানোর পর এখানে ভেরিফিকেশনও করতে হবে। তো আমরা মোবাইল নাম্বারটা আগে বসাচ্ছি। দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার বসিয়েছি এবং ডান দিকে দেখুন ভেরিফাই অপশান চলে এসেছে। এই ভেরিফাই অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে কি হবে, আপনার মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে এবং সেই ওটিপিটি দেখে আপনি এখানে বসিয়ে দেবেন, দিয়ে ভ্যালিডেট করে দিবেন, তাহলেই কিন্তু আপনার মোবাইল নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে এবং ঠিক চিহ্ন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে ঠিক চিহ্ন চলে এসেছে। তারপর আপনার ইমেল আইডি এখানে বসাবেন, আর আধার নম্বর যদি থাকে আপনি বসাবেন। আর যেগুলো এখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে লাল রঙের, সেই ঘরগুলো আপনাদেরকে অবশ্যই পূরণ করতে হবে, বাকি ঘরগুলো চাইলে আপনি নাও পূরণ করতে পারেন। এবার দেখুন যিনি আবেদন করছেন তার পার্মানেন্ট অ্যাড্রেস মানে তার স্থায়ী ঠিকানা দিতে হবে। এখানে অ্যাড্রেস লাইন ওয়ানে আপনি এখানে ঠিকানা লিখবেন, অ্যাড্রেস লাইন টুতে মানে যদি বড় ঠিকানা হয় আপনি অ্যাড্রেস লাইন টুতেও আপনি ঠিকানার কিছু অংশ লিখবেন। তারপর পিনকোড, আপনার পিনকোড এখানে বসাবেন। তারপর কান্ট্রি, এই কান্ট্রি স্টেট এগুলো কিন্তু অটোমেটিক চলে আসবে আপনি পিনকোড এখানে যখনই বসাবেন। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলার নামটা আপনি সিলেক্ট করবেন। তো জেলার নামটাও এখানে দেখতে পাচ্ছেন পিনকোড বসানোর ফলে জেলার নামটাও সহজে চলে এসেছে। আমরা এখান থেকে জেলা সিলেক্ট করে নিলাম। তারপর সাব ডিভিশন, এখানে ক্লিক করবেন, এখান থেকে সাব ডিভিশন লিস্ট থেকে আপনার যেটা সাব ডিভিশন হবে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে রয়েছে রুরাল না আরবান। তো আপনার বাড়িটা রুরাল এরিয়ার মধ্যে পড়ছে, রুরাল মানে হচ্ছে গ্রাম্য এলাকা বা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যদি হয় তাহলে রুরাল করবেন, আর আরবান মানে হচ্ছে যদি আপনার এলাকাটা পৌরসভার আন্ডারে হয় তাহলে আরবান করবেন। তো আমাদের ক্ষেত্রে রুরাল হবে, আমরা এখানে রুরাল অপশানটা সিলেক্ট করলাম। তারপরে নিচে রয়েছে ব্লক মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, এখানে সিলেক্ট করলে এখানে আমাদের ক্ষেত্রে ব্লক হবে, আমরা এখানে ব্লক সিলেক্ট করলাম। তারপর এখানে রয়েছে ব্লক মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যালিটির নাম, তো এই লিস্ট এখানে চলে আসবে। এখানে আমরা যেহেতু প্রথমে ব্লক সিলেক্ট করেছি, এখানে ব্লকের লিস্টগুলো চলে আসবে। আমাদের ক্ষেত্রে যেই ব্লক হবে আমরা সেই ব্লক সিলেক্ট করে দিলাম। তারপর ভিলেজ অথবা ওয়ার্ড এখানে ক্লিক করবেন, দিয়ে এখান থেকে আপনার যে গ্রামটা সেই গ্রামের নামটা আপনি এখানে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে একটা গ্রামের নাম সিলেক্ট করে নিলাম। তারপর পোস্ট অফিস এখানে ক্লিক করে এখানে পোস্ট অফিসের নাম লিস্টে থাকবে, এখান থেকে আপনার পোস্ট অফিসের নামটা আপনি সিলেক্ট করবেন। তারপর পুলিশ স্টেশন এখানে ক্লিক করে এখানে আপনার পুলিশ স্টেশনের নামটা আপনি লিখে দেবেন। তারপর নিচে রয়েছে সেভ অ্যান্ড নেক্সট, এই বটামে আপনি ক্লিক করবেন। এবার আপনি দ্বিতীয় ধাপে চলে এসেছেন। এখানে এবার প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, বর্তমান ঠিকানা যিনি আবেদন করছেন তার দিতে হবে। তো এখানে সেম অ্যাড্রেস অ্যাস এখানে ক্লিক করে এখানে আপনি দুটো অপশান দেখতে পাচ্ছেন, বলছে পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ আপনি একটু আগেই পার্মানেন্ট অ্যাড্রেস ফিল আপ করলেন, মানে স্থায়ী যে ঠিকানাটা, তো আপনার স্থায়ী ঠিকানাটাই যদি বর্তমানে আপনার ঠিকানা হয়ে থাকে, মানে প্রেজেন্ট ঠিকানা যদি হয়ে থাকে, যদি একই হয়ে থাকে প্রেজেন্ট ঠিকানা মানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে, তাহলে আপনি পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট এই অপশানটা ক্লিক করে দেবেন। তাহলে অটোমেটিক আপনি একটু আগে যে পার্মানেন্ট অ্যাড্রেস পূরণ করলেন সেই অপশানগুলো অটোমেটিক পূরণ হয়ে এখানে কিন্তু পূরণ হয়ে যাবে। আর যদি আলাদা হয়, যদি আলাদা ঠিকানা হয়ে থাকে তাহলে not same করবেন, দিয়ে আপনাকে নিজের থেকে ঠিকানা পূরণ করতে হবে। তো আমাদের ক্ষেত্রে একই, তাই আমরা সেম করে দিলাম। সেম করে দিতে এখানে অটোমেটিক দেখতে পাচ্ছেন পূরণ হয়ে গিয়েছে। পূরণ হওয়ার পর নিচের দিকে আপনি এখানে দেখতে পাচ্ছেন অপশান রয়েছে পেরেন্ট অর হাজব্যান্ড ডিটেলস। তো এখানে আপনার বাবা বা মায়ের তথ্য দিতে হবে বা অভিভাবকের তথ্য দিতে হবে, অথবা মেয়েদের যাদের বিয়ে হয়ে গেছে তারা যদি চায় তারা তারা তাদের স্বামীর তথ্য দিতে পারে। তো এখানে রয়েছে পেরেন্ট অর হাজব্যান্ড, এখানে ক্লিক করবেন। এখানে আপনি কার তথ্য দিতে চাইছেন, আপনার বাবার তথ্য, মায়ের তথ্য না হাজব্যান্ডের তথ্য, সেটা আপনি সিলেক্ট করবেন। আমরা এখানে ফাদার সিলেক্ট করলাম। তারপর একইভাবে স্যালুটেশন এখানে ক্লিক করে মিস্টার মিসেস যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর বাবার ফার্স্ট নেম এখানে লিখবেন, মিডল নেম থাকলে মিডল নেম লিখবেন, লাস্ট নেম এখানে পদবিটা লিখে দিবেন। অকুপেশন মানে তার জীবিকা কি, এখানে জীবিকা আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন, যদিও লাল রঙের স্টার চিহ্ন নেই, আপনি না দিলেও কোনো সমস্যা নেই। আর জীবিকা যদি কৃষক হয়ে থাকে ফার্মার লিখতে পারেন, বিজনেসম্যান হলে বিজনেসম্যান লিখতে পারেন, হ্যাঁ সেলফ এমপ্লয়েড হলে সেলফ এমপ্লয়েড লিখতে পারেন, এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তারপর রয়েছে details of permanent parent business or service details, এখানে ডিটেলসে কি সার্ভিস করে সেটা দিতে বলেছে, তো আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। আর যদি কৃষক হয় আপনি ফার্মার লিখে দিবেন, কোনো সমস্যা নেই, বা কাল্টিভেশন লিখে দিবেন, কোনো সমস্যা নেই। তারপর নিচে রয়েছে সেভ অ্যান্ড নেক্সট, এই বোতামে আপনি ক্লিক করে দেবেন। এবার আমরা তিন নম্বর ধাপে চলে এসেছি। এখানে রয়েছে অ্যাপ্লিক্যান্ট প্লেস অফ বার্থ, অর্থাৎ যিনি আবেদন করছেন তার জন্মস্থানের জায়গাটা, যেখানে জন্ম হয়েছে সেই স্থানের জায়গাটা এখানে এবার তার ডিটেলস চাইছে। বলছে প্লিজ সিলেক্ট the state, এখানে ক্লিক করে কোথায় জন্মগ্রহণ হয়েছে, যদি ওয়েস্ট বেঙ্গলে জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, যদি আলাদা স্টেটে অন্য স্টেটে জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে আদার্স করবেন। আমাদের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলই আমরা সিলেক্ট করলাম। দিয়ে দেখুন এখানে রয়েছে সেম অ্যাড্রেস অ্যাস, দিয়ে এখানে ক্লিক করলাম, বলছে যেখানে আপনার জন্মগ্রহণ হয়েছে সেই ঠিকানাটা যদি আপনার পার্মানেন্ট ঠিকানা যেটা আগে দিয়েছিলেন সেই একই যদি হয়ে থাকে তাহলে পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট করতে পারেন। এছাড়া প্রেজেন্ট অ্যাড্রেসটার সঙ্গে যদি আপনার জন্মস্থানের যে জন্মের যে ঠিকানা সেটা যদি এক হয়ে থাকে তাহলে আপনি প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট করতে পারেন। আমাদের ক্ষেত্রে যেটা প্রেজেন্ট পার্মানেন্ট সবই একই অ্যাড্রেস, আর যেখানে জন্মগ্রহণ হয়েছে সেটাও একই অ্যাড্রেসই হবে, সেক্ষেত্রে আমরা এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা সিলেক্ট করে নিলাম। আর যদি আপনাদের ক্ষেত্রে এখানে এর মধ্যে যদি কোনো একটিও না হয়ে থাকে তাহলে আপনাদেরকে যদি আলাদা ঠিকানা হয়ে থাকে তাহলে এখানে not same করে আলাদাভাবে ঠিকানাটা পূরণ করতে হবে। তো আমরা যেহেতু পার্মানেন্টটা সিলেক্ট করে নিয়েছি তাই অটোমেটিক এখানে ঠিকানাটা পূরণ হয়ে গেছে। নট যদি করতেন তাহলে নিজেদেরকে ঠিকানাটা পূরণ করতে হতো। এবার দেখুন education details of applicant, education details মানে আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য দিতে হবে। এবার অনেকেই বলবেন আমি কোনো কোনো পড়াশোনাই করিনি। যদি আপনি কোনো পড়াশোনা না করে থাকেন, মিনিমাম যদি স্কুলেও ভর্তি হয়ে থাকেন, ক্লাস ওয়ানেও যদি ভর্তি হয়ে থাকেন সেটাও কিন্তু দেওয়া যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি এখানে সম্পূর্ণ তথ্য। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রো, এই অ্যাড রো অপশানে আপনি ক্লিক করবেন, দিয়ে দেখুন নেম অফ ইনস্টিটিউট ইনস্টিটিউশন। তো এখানে আমি প্রথমে আলোচনা করছি যারা ধরুন ফাইভ পর্যন্ত পড়েছেন বা ফোর পর্যন্ত বা থ্রি পর্যন্ত পড়েছেন, তাদের ক্ষেত্রে ধরুন আপনি প্রাথমিক বিদ্যালয়ে পড়েছেন, তো সেক্ষেত্রে আপনি এখানে আপনার সেই প্রাথমিক বিদ্যালয়টার নাম লিখে দিবেন, ঠিক আছে, যেটা যেখানে আপনি পড়েছেন। তারপর ক্লাস ফর্ম এখানে ক্লিক করবেন, ধরুন আপনি সেখানে পড়েছেন ক্লাস ওয়ান থেকে, ক্লাস ওয়ান থেকে পড়েছেন, ওয়ান সিলেক্ট করলেন। তারপর ক্লাস টু এখানে ক্লিক করে আপনি কতদূর পড়েছেন, প্রাইমারি স্কুলে তখন ফোর পর্যন্তই ছিল, ধরুন আপনি ক্লাস ফোর পর্যন্ত পড়েছেন, সেটা আপনি এখানে দিয়ে দিলেন। তারপর ফর্ম ইয়ার, কত সালে আপনি সেখানে পড়েছেন, ধরুন আপনার উনিশশো, যদি আমি একটা সাল যদি এখানে একটা আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি, উনিশশো সাতানব্বই যদি বলি, উনিশশো সাতানব্বই লিখে দিলাম। আর ইয়ার টু সাতানব্বইয়ের সঙ্গে সাতানব্বই আর তার থেকে চার বেশি হবে, তো এখান থেকে আপনি সেরকমভাবে আটানব্বই নিরানব্বই শ এক দু হাজার এক দু হাজার এক সাল পর্যন্ত পড়েছে, আমরা এটা সিলেক্ট করে দিলাম। তো আমরা স্কুলের তথ্যটা বসিয়ে দিয়েছি, ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়েছিলাম উনিশশো সাতানব্বই থেকে দু হাজার এক, দিয়ে সেটা সেখানে ওকে করে দিয়েছিলাম, এখানে কিন্তু সেটা অ্যাড হয়ে গেছে। এটা গেল যারা কম পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে, বা আপনি যদি যেটা লাস্ট পড়াশোনা করছেন সেই স্কুলের ডিটেলসটা দিলেও হবে, সবই যে দিতে হবে সেরকম কোনো মানে নেই। ধরুন আপনি উচ্চ মাধ্যমিক পড়েছেন, আপনি একদম প্রাইমারি থেকে দিবেন সেরকমও দরকার নেই। তো আপনি স্কুলেরটা দিয়ে দিবেন, প্লাস উচ্চ মাধ্যমিক যেখানে পড়ছেন সেটা দিয়ে দেবেন, মানে মাধ্যমিক কোথা থেকে পাস করেছেন সেটা দিয়ে দিবেন, উচ্চ মাধ্যমিক কোথা থেকে পাস করেছেন সেটা দিয়ে দিবেন। যারা গ্র্যাজুয়েশন পাস করেছেন তাদের ক্ষেত্রে আপনি উচ্চ মাধ্যমিক কোথায় পাস করেছেন দিয়ে দিবেন, আর গ্র্যাজুয়েশন কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছেন সেটা দিয়ে দিবেন। এইভাবে আপনি বা একটা দিলেও হবে, লাস্ট যেটা আপনি পাস করেছেন সেটা দিলেও হবে। তো এটার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো এখানে আপনার নেম নেম অফ ইনস্টিটিউশন, ধরুন আপনি উচ্চ মাধ্যমিক যেটা লাস্ট পড়ছেন সেটা আপনি এখানে দিলেন, যে স্কুলটা সেই যে স্কুল থেকে করছেন সেটা আপনি দিলেন। তারপর ক্লাস ফর্ম এখানে ক্লিক করবেন, দিয়ে এখান থেকে উচ্চ মাধ্যমিকে যদি আমি তথ্য দিই তাহলে এখানে দিতে হবে ইলেভেন টুয়েলভ। তো আমরা এখানে ইলেভেন ইলেভেন সিলেক্ট করলাম। ইলেভেন সিলেক্ট করার পর এখানে ক্লাস টু এখানে ক্লিক করে টুয়েলভ, এখানে আমরা টুয়েলভ করে দিলাম। তো একটা যে স্কুলে আমরা ইলেভেন টুয়েলভ পড়েছি সেটা এখানে সিলেক্ট করলাম। তারপর ফর্ম ইয়ার এখানে ক্লিক করে সাল সিলেক্ট করতে হবে, কত সাল থেকে কত সাল পর্যন্ত আপনি পড়েছেন, দিয়ে নিচের এই ওকে বোতামে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু সেখানে অ্যাড হয়ে যাবে। তবে আপনাকে যে স্কুলের কোনো কাগজপত্র দিতে হবে আপনি পড়েছেন সেরকম কিন্তু নয়, ঠিক আছে? আপনাকে কোনো কাগজপত্র স্কুলে পড়ার কিন্তু দিতে হবে না। তো আমাদের এখানে অ্যাড হয়ে গেছে, আমরা শুধু প্রাইমারি স্কুলটাই দিয়েছি কারণ ইনি বেশি দূর পড়াশোনা করেননি। তো তারপর দেখুন এখানে সেভ অ্যান্ড নেক্সট রয়েছে, এই সেভ অ্যান্ড নেক্সট বোতামে আপনি ক্লিক করে দেবেন। এবার আমরা চলে এসেছি এই ধাপে। এখানে দেখুন কি চাইছে না, particulars of stay in last fifteen years, মানে লাস্ট পনেরো বছর ধরে আপনি কোথায় বসবাস করছেন তার তথ্য দিতে হবে। এখানে অ্যাড রো রয়েছে, অ্যাড রোতে ক্লিক করবেন, দিয়ে দেখুন সেম অ্যাড্রেস অ্যাস এখানে ক্লিক করবেন। লাস্ট পনেরো বছর ধরে আপনি কোথায় রয়েছেন সেটা যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা দিয়েছেন তার সঙ্গে যদি একই হয় তাহলে এটা সিলেক্ট করবেন, প্রেজেন্ট অ্যাড্রেসের সঙ্গে একই হলে এটা সিলেক্ট করবেন, আর যেখানে আপনি জন্মগ্রহণ করেছেন সেই স্থানেই যদি আপনি লাস্ট পনেরো বছর ধরে রয়েছেন তাহলে অ্যাপ্লিক্যান্ট প্লেস অফ বার্থ এটা সিলেক্ট করবেন, আর যদি অন্য স্থানে আপনি লাস্ট পনেরো বছর ধরে থাকেন তাহলে not same করবেন, দিয়ে আপনি আপনার আর পছন্দ মতো আপনি আপনার অ্যাড্রেস দিতে পারবেন। আমাদের ক্ষেত্রে যেখানে আমরা জন্মগ্রহণ করেছি সেখানেই লাস্ট পনেরো বছর রয়েছে সেটাই আমরা সিলেক্ট করে দিলাম। তো আমাদের অটোমেটিক কিন্তু এই ঘরগুলো পূরণ হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রে যদি আপনি not same করেন তাহলে নিজেদেরকে ঘরগুলো পূরণ করতে হবে। এবার ফ্রম ডেট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে ফ্রম ডেট আপনি কত সাল থেকে বা কত তারিখ থেকে এখানে টু ডেট কত তারিখ পর্যন্ত আপনি রয়েছেন ওই ঠিকানায় সেটা সিলেক্ট করবেন। যারা ধরুন একদম জন্ম থেকেই সেখানে রয়েছেন তাহলে আপনি এখানে ফ্রম ডেটে আপনার জন্ম তারিখটা লিখবেন, আর টু ডেটে আপনি যেদিনে আবেদন করছেন সেই দিনের তারিখটা দেবেন। আপনি একদম প্রথম থেকে একদম জন্ম থেকে শুরু করে এখন পর্যন্ত একই ঠিকানায় রয়েছেন। তারপর হাউস টাইপ, হাউস টাইপে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন আপনার কাছে অপশান আসবে ওন, মানে নিজের বাড়ি যদি হয়ে থাকে তাহলে ওন করবেন, রেন্টাল হলে রেন্টাল করবেন, আর অফিসিয়াল হাউসিং হলে অফিসের কোনো বাড়ি যদি থাকে তাহলে অফিসি অফিসিয়াল হাউসিং করবেন। আর আপনার নিজের যদি বাড়ি না থাকে, আপনি বাবার বাড়িতে রয়েছেন, ছেলেদের নামে অনেক সময় ধরুন ছেলে আবেদন করছে, তার কোনো সার্টিফিকেট আর নেই, তো বাড়ির কাগজপত্র তার নামে নেই, তো আপনার বাবার নামে রয়েছে, বাবার বাড়িতে আপনি রয়েছেন ছেলে, তো সেক্ষেত্রেও আপনি ওন করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর নিচে এখানে ওকে বোতাম পাবেন, ওকে বোতামে ক্লিক করে দেবেন, তাহলেই অ্যাড হয়ে যাবে। তো আমরা সেখানে ওকে বোতামে ক্লিক করে দিতে এখানে কিন্তু সমস্ত কিছু অ্যাড হয়ে গেছে। আমরা কোথায় রয়েছি ঠিক সেই ঠিকানা।
তো এখানে অ্যাড হয়ে গেছে। এবার এবার দেখুন অনেকের ক্ষেত্রে পনেরো বছর আপনি লাস্ট পনেরো বছর কোথায় ছিলেন, সেক্ষেত্রে যদি দুটো দু রকমের ঠিকানা হয়, ধরুন আপনি দশ বছর ছিলেন একটা জায়গাতে আর বাকি পাঁচ বছর ছিলেন আরেকটা জায়গাতে বা এখন অন্য জায়গায় রয়েছেন, সেক্ষেত্রে আপনি টুকরো টুকরো করেও লিখতে পারেন। দশ বছরের তথ্যটা প্রথমে দিলেন, অ্যাড রোতে ক্লিক করে আপনি প্রথমে কোথায় ছিলেন, প্রথম দশ বছর কোথায় ছিলেন সেই তথ্য দিলেন, তারপরে আবার অ্যাড রোতে ক্লিক করে তারপরের পাঁচ বছর কোথায় ছিলেন বা এখন আবার কোথায় রয়েছেন সেই তথ্য দিলেন। এভাবেও কিন্তু আপনার দেওয়া যেতে পারে। তো মেন দেখা হবে যে আপনি পশ্চিমবঙ্গে কতদিন রয়েছেন, সেটা হচ্ছে মেন দেখা হবে, ঠিক আছে। তারপর দেখুন আদার্স ডিটেলস, আদার ডিটেলসে কি বলেছে, applicant details of business or service. তো যিনি আবেদন করছেন তার ডিটেলস দিতে হবে, তো তিনি বিজনেস করেন কিনা, কোনো সার্ভিস করেন কিনা। আর যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এখানে স্টুডেন্ট করতে পারেন, আর যদি বিজনেস অর সার্ভিস যদি কোনো কিছু থেকে থাকে সেটা আপনি লিখতে পারেন, আর না লিখলেও কোনো সমস্যা নেই, এখানে লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই, এগুলো না দিলেও কোনো সমস্যা হবে না। তারপর দেখুন নেটিভ স্টেট, এই নেটিভ স্টেটে এখানে আপনার রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল আপনি লিখে দিবেন, আর নেটিভ ডিস্ট্রিক্টে এখানে আপনার জেলার নামটা লিখে দিবেন। তারপর during of stay in West Bengal, আপনি কত বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছেন সেই সালটা এখানে আপনার জানা থাকলে আপনি লিখতে পারেন, দশ বছর পনেরো বছর যত হবে বা কুড়ি বছর। তারপরে দেখুন এখানে রয়েছে যে এই জায়গাটায় ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশান পাবেন, যে আপনার কোনো প্রপার্টি, আপনার কোনো প্রপার্টি মানে জমি জায়গা রয়েছে কিনা আপনার নামে বা আপনার অভিভাবকদের নামে যদি থেকে থাকে তাহলে আপনি এখানে ইয়েস করবেন। তো আমাদের ক্ষেত্রে রয়েছে, আমরা এখানে ইয়েস করব। এবার যদি আপনি এখানে ইয়েস করেন তাহলে এখানে কিন্তু সেই জায়গাটার তথ্য দিতে হবে। ধরুন আপনার নামে বাড়ি রয়েছে বা জমি রয়েছে, তো সেই জমির তথ্য বা বাড়ির তথ্যটা দিতে হবে, সেই জমিটার খতিয়ান নাম্বার কত, জেন নাম্বার কত বা এরিয়া কত, মানে পরিমাণটা কত সেটা দিতে হবে। আর যদি আপনি এখানে নো করেন তাহলে এই ঘরটাতে কোনো কিছু পূরণ করার দরকার নেই। তারপরে রয়েছে দেখুন এই অপশানটাতে বলতে চাইছে যে আপনাদের পরিবারের, এখানে আপনাদের পরিবারের কেউ বাইরের স্টেট থেকে বা বাইরের দেশ থেকে এসেছেন কিনা। তো যদি ইয়েস করেন, তো যদি ইয়েস হয় ইয়েস করবেন, আমাদের ক্ষেত্রে নো হবে, আমরা এখানে নো করেছি। এবার এখানটা মেন রিজন অফ অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবেন, এখানে আদার্স অপশান পাবেন, এখানে আদার্স অপশান সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখুন রয়েছে আদার্স রিজন অফ অ্যাপ্লিকেশন, তো কি কারণে আপনি আবেদন করছেন এখানে সেই কারণটা দিতে হবে, কি কারণে আপনি এই ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন করছেন। যদি আপনি স্কলারশিপের জন্য আবেদন করেন তাহলে স্কলারশিপ করতে পারেন। যদি ধরুন আপনি কোনো আপনার আর্মি বা বিএসএফ ইত্যাদি পরীক্ষার জন্য সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করবেন, সেক্ষেত্রে আপনি সেই কারণটা এখানে উল্লেখ করতে পারেন। এছাড়াও কোনো ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যদি করেন সেটা এখানে উল্লেখ করতে পারেন। এছাড়াও বর্তমানে যদি এসআইআর, যেটা ভোটার ভেরিফিকেশন হবে, সেই এসআইআর হবে পশ্চিমবঙ্গে, সেখানে আপনি যদি সেই সার্টিফিকেটটা দেবেন বলে আবেদন করছেন domicile certificate, সেক্ষেত্রে আপনি এখানে রিজনও লিখতে পারেন যে ভোটার কার্ড ভেরিফিকেশান, এখানে সেই কারণ আদার্স রিজনে লিখতে পারেন, ভোটার কার্ড ভেরিফিকেশান ব্র্যাকেটে এসআইআর লিখতে পারেন। আমি লিখে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখানে লিখে দিয়েছি ভোটার কার্ড ভেরিফিকেশান ব্র্যাকেটে এসআইআর, বা আপনি ভোটার কার্ড ভেরিফিকেশনও লিখতে পারেন, বা যে কারণে আপনি আবেদন করছেন সেটা আপনি আপনার মতন করে আপনি লিখবেন। লেখার পর এখানে সেভ অপশান রয়েছে, এই সেভ অপশানে ক্লিক করে দেবেন। সেভ করার পর এবার আপনাকে এখানে প্রিভিউ করতে দেবে। প্রিভিউ অপশানে আপনি ক্লিক করবেন, দিয়ে আপনার কাছে একটা এরকম পিডিএফ চলে আসবে। এই পিডিএফটা ওপেন করে আপনি এতক্ষণ ধরে যা যা পূরণ করলেন সমস্ত তথ্য আপনাদেরকে দেখাবে, আপনি মিলিয়ে নেবেন। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে আপনি সেটা এডিট করে নেবেন। তো এরপরে যদি আপনি সাবমিট করে দেন তাহলে কিন্তু আর কোনো এডিট করা যাবে না। তো এখনও আপনার সময় রয়েছে, আপনি পিডিএফটা দেখার পরে যদি কোনো ভুল আপনি দেখতে পান তারপরে কিন্তু আপনি এডিট করতে পারবেন ফাইনাল সাবমিটের আগে। তারপর আপনার প্রিভিউ সব কিছু যদি মনে হয় যে না আপনি সঠিকভাবে ফিল আপ ফিল আপ করেছেন, তাহলে আপনি এখানে ক্রস রয়েছে, এই ক্রস বোতামটায় ক্লিক করে দেবেন। ক্রস বোতামে আপনি ক্লিক করে দিলেন, তাহলে আপনাকে আপনাকে আবার এই পেজটাই নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন নিচের দিকে আমরা ছিলাম, এখানে প্রিভিউ করেছি, ক্রস বোতামে ক্লিক করেছি, দিয়ে দেখুন এবার এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে সাপোর্টিং ডকুমেন্ট রয়েছে, এই সাপোর্টিং ডকুমেন্টটা আপনি ক্লিক করবেন। এবার এই ডকুমেন্টটাই কিন্তু মেন, এখানে আপনাকে সঠিক ডকুমেন্ট দিতে হবে, নইলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে আপনার আবেদনটা। তো এখানে ডকুমেন্টে কি চাইছে, রেসিডেন্টাল প্রুফ, ঠিক আছে, আপনার বাসস্থানের প্রমাণপত্র। তো এখানে কি দিতে হবে না, এখানে ক্লিক করলে কি কি অপশান রয়েছে, আধার কার্ড দিতে পারেন আপনি, domicile certificate দিতে পারেন, রেন্ট অ্যাপার্টমেন্ট দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, বা residential certificate issue by S D O, এসডিওর কাছে কোনো যদি রেসিডেন্টাল সার্টিফিকেট থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। এছাড়াও ইলেকট্রনিক ফটো আইডেন্টিটি কার্ড মানে এপিক মানে ভোটার কার্ডও আপনি দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটা দিতে পারেন, রেশন কার্ড থাকলে সেটাও কিন্তু আপনি দিতে পারেন। এতগুলি ডকুমেন্ট রয়েছে, এর মধ্য থেকে আপনার যেটা সহজ মনে হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমরা আধার কার্ড দেবো, আধার কার্ড সিলেক্ট করে নিলাম। আর এখানে যে ডকুমেন্টটা আপনাকে দিতে হবে তার সাইজ কিন্তু জেপিজি, জেপিইজি, পিএনজি বা পিডিএফ যে কোনো ফরম্যাটে হতে হবে এবং দেড়শো কেবি, ম্যাক্সিমাম দেড়শো কেবির মধ্যে, দেড়শো কেবির বেশি হওয়া চলবে না, কম হলেও কোনো সমস্যা নেই। দিয়ে এখানে অ্যাটাচ ফাইল রয়েছে, এই অ্যাটাচ ফাইলে আপনাকে ক্লিক করতে হবে। তো অ্যাটাচ ফাইলে ক্লিক করার পর আপনাকে কিন্তু ডকুমেন্টটা আপলোড করে দিতে হবে। তো আমরা অ্যাটাচ ফাইলে ক্লিক করে ডকুমেন্টটা আপলোড করে দেবো। তারপরে রয়েছে আইডেন্টিটি প্রুফ। এখানে আপনার যে প্রমাণপত্র আইডেন্টিটি হিসাবে আপনার পরিচয়ের যে প্রমাণপত্র সেটা এখানে দিতে হবে। এখানে ক্লিক করলে আইডেন্টিটি প্রুফ হিসাবে আপনি কি কি পাচ্ছেন, প্যান কার্ড দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন, আধার কার্ড দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। এই চারটার মধ্যে যে কোনো একটা আপনাকে দিতে হবে। তবে বলে রাখি, উপরে আপনি যেই কার্ডটা সিলেক্ট করবেন নিচেও সেই কার্ডটা সিলেক্ট করবেন না, দুটো আলাদা আলাদা ডকুমেন্ট অবশ্যই সিলেক্ট করবেন। যদিও করা যায় টেকনিক্যালি দিক থেকে, উপরেও আধার কার্ড নিচেও আধার কার্ড করা যায়, কিন্তু আপনি সেটা করবেন না, সেটা আমার পরামর্শ ব্যক্তিগতভাবে। তো আমরা এখানে দ্বিতীয় অপশানটাই ভোটার কার্ড সিলেক্ট করলাম, মানে আইডেন্টিটি প্রুফটাই ভোটার কার্ড সিলেক্ট করলাম এবং এখানে পাঁচশো বারো কেবির মধ্যে ভোটার কার্ডটা আপলোড করতে হবে। আর অবশ্যই যে ডকুমেন্টগুলো আপনি আপলোড করবেন তার সামনের দিক পিছনের দিক দুটোর দিকই যেমন আপলোড হয়, ঠিক আছে, আপনাকে দুটো দিকই কিন্তু পিডিএফ করে নিতে হবে বা ছবিতে এডিট করে সেটা আগে সাজিয়ে নিতে হবে। ভোটার কার্ড আপলোড করলে ভোটার কার্ডের সামনের দিক পেছনের দিক একটা পেজে করে নেবেন বা পিডিএফ করে আপলোড করতে পারেন। আর আধার কার্ডের ক্ষেত্রেও সামনের দিক পেছনের দিক দুটো দিকে কিন্তু আপলোড করবেন, মনে রাখবেন। প্যান কার্ডের ক্ষেত্রেও সেম, সামনের দিক পেছনের দিক দুটো দিকে কিন্তু আপলোড করবেন। অনেকে সামনের দিক আপলোড করে দেন, সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর ফটোগ্রাফ, এই ফটোগ্রাফে ক্লিক, এই জায়গাটাতে আপনার একটা রঙিন ছবি, পাসপোর্ট ছবি আপনাকে আপলোড করতে হবে। যদিও সেলফ অ্যাটেস্টেড ছবি বলেছে, তো অনেক ক্ষেত্রে সেলফ অ্যাটেস্টেড না হলেও কোনো সমস্যা হয় না। তো আপনি একটা রঙিন ছবি আপলোড করে দেবেন পাসপোর্ট মাপের। তারপর এখানে দেখুন আদার্স রিলেভেন্ট ডকুমেন্ট, এই আদার্স রিলেভেন্ট ডকুমেন্ট এখানে দেখতে পাচ্ছেন, ক্লিক করলে আদার্সই রয়েছে। তো এখানে আপনি কি আপলোড করবেন আদার্স ডকুমেন্টের ক্ষেত্রে, এখানে আপনাকে অবশ্যই, আপনি যেহেতু পশ্চিমবঙ্গে রয়েছেন, আপনার আপনি বাড়িতে তো রয়েছেন, তো সেই বাড়ির যে কাগজ বা আপনার যদি কোনো জমি জায়গা থেকে থাকে সেই জমির যে কাগজ, জমির রেকর্ড বা জমির দলিল, বা আপনি যে বাড়িতে রয়েছেন সেই বাড়ির দলিল বা সেই বাড়ির রেকর্ড, হ্যাঁ, সেটা আপনাকে আপলোড করতে হবে। তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো ধরুন যিনি আবেদন করছেন তার নামে কোনো জমি নেই, তার নামে কোনো বাড়ি নেই, সেক্ষেত্রে আপনি আপনার বাবার জমি আপলোড করবেন, ঠিক আছে। আপনার বাবার বাড়ির কাগজ আপনি আপলোড করবেন, বাবার দলিল আপনি আপলোড করবেন, সেক্ষেত্রেও কোনো কিন্তু সমস্যা হবে না। তারপর নিচে দেখুন এখানে রয়েছে প্রুফ অফ বার্থ। এই প্রুফ অফ বার্থে এখানে ক্লিক করলে আপনি এখানে বার্থ সার্টিফিকেট পাবেন, তারপর ভেরিফিকেশন সার্টিফিকেট ফর্ম প্রধান বা চেয়ারম্যান পাবেন, আরেকটা পাবেন certificates of institutes hospital or doctor বা এফিডেভিট বাই পিটিশনার। তো এখানে দেখুন বার্থ সার্টিফিকেটটা দিলে সব থেকে ভালো। যদি আপনি বার্থ সার্টিফিকেট সিলেক্ট করেন তাহলে এখানে আপনি দুটো জিনিস আপলোড করতে পারবেন, দুটোর মধ্যে যে কোনো একটা যেটা থাকবে আপনি আপলোড করবেন। সেটা হচ্ছে আপনার যদি বার্থ সার্টিফিকেট থেকে থাকে, জন্ম জন্মের যদি সার্টিফিকেট থেকে থাকে বাড়িতে, সেটা আপনি আপলোড করে দেবেন, সেটা আপলোড করলে সব থেকে ভালো, ঠিক আছে। হাতে লেখা সার্টিফিকেট হলেও হবে বা ডিজিটাল সার্টিফিকেট হলেও হবে। এবার আপনার বার্থ সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে আপনার যদি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে থাকে সেটাও আপনি এই বার্থ সার্টিফিকেট সিলেক্ট করে আপলোড করতে পারবেন, ঠিক আছে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কথা বললাম। এবার আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও নেই, বার্থ সার্টিফিকেটও নেই, সেক্ষেত্রে আপনি কি আপলোড করবেন? এখানে আপনি ভেরিফিকেশান certificate ফর্ম প্রধান বা চেয়ারম্যান, প্রধান আপনার এলাকার যে প্রধান রয়েছে গ্রাম পঞ্চায়েতের বা পৌরসভার যে চেয়ারম্যান রয়েছে তাদের কাছ থেকে তাদের প্যাডে একটা লিখিয়ে আনতে হবে ভেরিফিকেশন সার্টিফিকেট, হ্যাঁ, যে আপনার জন্ম কোথায় হয়েছে সে ব্যাপারে তারা তাদের পিডে প্যাডে একটা লিখে দেবে। তো সেই সার্টিফিকেটটাও আপনি কিন্তু ভেরিফিকেশন সার্টিফিকেট ফর্ম প্রধান চেয়ারম্যান এখানে আপলোড করতে পারবেন। যাদের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট নেই বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নেই তাদের ক্ষেত্রে আমি কিন্তু বললাম, ঠিক আছে। আর যদি প্রধান বা চেয়ারম্যান সার্টিফিকেট না দেয় সেক্ষেত্রে হাসপাতাল বা ডাক্তারের কাছ থেকে কোনো যদি আপনি সার্টিফিকেট নিয়ে আসতে পারেন, সেইটাও আপনি কিন্তু আপলোড করতে পারেন। অথবা কোনো কিছুই আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি এফিডেভিট যেটা রয়েছে পিটিশনার, আপনি কিন্তু ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের একটা এফিডেভিট করিয়ে নিয়ে আসতে পারেন। তো এফিডেভিট আপনি যারা উকিল রয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন, বার্থ এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য এফিডেভিট তাদেরকে বললে তারা কিন্তু বানিয়ে দিতে পারবে। এখানে আমাদের কাছে যেহেতু জন্ম প্রমাণপত্র আরে রয়েছে, সেক্ষেত্রে আমরা কিন্তু বার্থ সার্টিফিকেট সিলেক্ট করলাম এবং আমরা কিন্তু এখানে আপলোড করে দেবো। আপলোড করার পর নিচে এখানে চেকবক্স রয়েছে I accept, এই চেকবক্সে সিলেক্ট করব, দিয়ে এখানে সেভ অপশানে ক্লিক করে দেবো। তো আমাদের ডকুমেন্ট আপলোড করা হয়ে গিয়েছে। আপনি নিচের দিকে স্ক্রল করবেন, এসে আবার একবার আপনি প্রিভিউ করে সমস্ত কিছু আপনি মিলিয়ে নেবেন, সমস্ত কিছু দেখে নেবেন। দেখানোর পর দেখার পর যদি সব কিছু ঠিকঠাক মনে হয় আপনি ক্রস বোতামে ক্লিক করবেন। ক্রস বোতামে ক্লিক করার পর এবার এখানে যে সাবমিট অপশানটা রয়েছে এই সাবমিট বোতামে আপনি ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনাদেরকে কিন্তু এরকম একটা আইডি এআইএন নাম্বার দিয়ে দেবে। এই আইএন নাম্বারটা আপনি খাতায় লিখে রেখে দিতে পারেন, পরবর্তী সময়ে কিন্তু আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন বা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন এই এআইএন নাম্বার দিয়ে। আবেদন করার পর এবার আপনার ফোনে জানিয়েও দেওয়া হবে যদি অ্যাপ্রুভারে যখন হবে, তো সময় সময় পর আপনি স্ট্যাটাসও চেক করতে পারবেন। ই ডিস্ট্রিক্টে আবার আইডি পাসওয়ার্ড বসে লগ ইন করবেন, দিয়ে ড্যাশবোর্ড রয়েছে, ড্যাশবোর্ডে আসবেন। আসার পর নিচের দিকে এখানে আপনি দেখতে পাবেন যে আপনি যে আবেদনগুলো সার্ভিসগুলো রয়েছে সেগুলো এখানে দেখাবে, লোকাল রেসিডেন্ট domicile certificate. তো এটা যখন আবেদন করবেন স্ট্যাটাস দেখাবে ইন প্রোগ্রেস। তো যখনই ভেরিফিকেশন করে অ্যাপ্রুভ করে দেবে এখানে অ্যাপ্রুভড লেখাটা চলে আসবে। আর অ্যাপ্রুভড হয়ে গেলে এখানে অ্যাকশন যে বটনটা দেখতে পাচ্ছেন এই অ্যাকশন বটনে এখানে কিন্তু ডাউনলোডের একটা অপশান পাবেন আপনি, এই জায়গাটা একটা ডাউনলোড অপশান পাবেন। তো যখনই অ্যাপ্রুভ করে দেবে সেই ডাউনলোড বটনটায় ক্লিক করে আপনি কিন্তু সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা বর্তমানে domicile certificate বা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।